মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্টের দায়িত্ব নেবার পর প্রথমবার তার মুখোমুখি হয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেন মোদী। বাণিজ্য থেকে অভিবাসন একাধিক ইস্যুতে আলোচনা হয় ওই বৈঠকে। বৈঠক শেষে এক প্রেস কনফারেন্সে ট্রাম্পকে প্রশ্ন করা হয় বাংলাদেশের বিষয়ে তার অভিমত কি, কারণ এটা স্পষ্ট যে বাইডেন প্রশাসনের আমলে মার্কিন ডিপ স্টেট বাংলাদেশের সরকার পরিবর্তনের সঙ্গে জড়িত ছিল। জবাবে ট্রাম্প বলেন, এক্ষেত্রে তাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। এটি এমন একটি বিষয় যেটা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দীর্ঘদিন ধরে কাজ করছেন। সত্যি বলতে গেলে শত শত বছর ধরে এই বিষয়টি নিয়ে কাজ চলছে, তাই তিনি এটা প্রধানমন্ত্রী মোদির উপরেই ছাড়তে চান।
যমুনা রাইস কুকারে আছে 3 in 1 function. Jamuna rice cooker, smart রান্নায় আধুনিক জীবন।
এরপরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসানে ভারতের সম্ভাব্য ভূমিকা নিয়ে কথা বলেন মোদী। তিনি জানান, যুদ্ধ বন্ধের সম্ভাব্য সমাধান খোঁজার ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগকে তিনি সমর্থন জানান। বৈশ্বিক জনমত বলছে, ভারত এই যুদ্ধে নিরপেক্ষ ভূমিকা পালন করেছে। কিন্তু তিনি একটা বিষয় স্পষ্ট করতে চান যে ভারতের ভূমিকা নিরপেক্ষ ছিল না, তারা সবসময় শান্তির পক্ষে ছিলেন। মোদী সাংবাদিকদের বলেন, তার ও প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে একটি বিষয় মিল রয়েছে, তারা দুজনেই দেশের স্বার্থ আগে দেখেন। ট্রাম্পও মোদীর প্রশংসা করেন এবং বলেন, মোদী ভারতে দারুণ কাজ করছেন, তাদের মধ্যে ভালো বন্ধুত্ব রয়েছে। বৈঠকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, বাণিজ্য, অভিবাসন সহ একাধিক বিষয় নিয়ে আলোচনা করেছেন তারা। সম্প্রতি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে জাতিসংঘ একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন ও গণতন্ত্র ধ্বংসের অভিযোগ আনা হয়েছে। 2024 সালে ছাত্র আন্দোলন নিয়ে করা প্রতিবেদনটিতে বিক্ষোভকারীদের ওপর হামলা ও বহু মানুষের মৃত্যুর ঘটনার চিত্র তুলে ধরা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রতিবেদনের বিষয়ে জানান, শেখ হাসিনার সরকার ফ্যাসিস্ট ছিল। শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফিরিয়ে দিতে তিনি ভারতকে অনুরোধ জানিয়েছেন। এছাড়া বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ভারতের কাছে শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে আবারও স্মারক পাঠানো হতে পারে। তবে এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। 2024 সালের 5 আগস্ট গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। গণ অভ্যুত্থানের 6 মাস পার হলেও তিনি এখনও ভারতে লোকচক্ষুর আড়ালেই রয়েছেন। Afsara Naz, news desk, Ittefaq.